সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সাইফুল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যা বাংলাদেশে সচরাচর দেখা যায় না, এমন একটি ভিডিও যা আপনাদের দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, আমরা আমাদের গ্রামের গ্রামের বাড়িতে আজকে তাল উঠে এলাম মাটির নিচ থেকে। এই তাল হইল দীর্ঘদিন গাছে থাকার পরে গাছ থেকে নামা হয়, নামানো হয়, তারপরে মাটির ভিতরে রাখার পরে আজকে আমরা অনেক দিন রাখছি, প্রায় দুই মাসের মতো গজ হয়ে যায়।
না, এটার মধ্যে আছে না।
নাই।
এই গজ হয়ে যাওয়ার পরে আমরা এই জায়গায় স্তূপ করে রাখছি তালের এইগুলো, এটার নিচে। এই দেখুন অনেক তালের আটি, অনেক তালের বিচি মাটির নিচে রাখছি। এগুলো এরকম ঢেকে রাখা হয়। এটা স্তূপটা পুরো তালের স্তূপ, তালের আটির স্তূপ। তালের আটির মুখাগুলো দূরে ফেলে তালের অংশটা শুধু রাখতে হয়। এটা আস্তে আস্তে পচার পরে, দীর্ঘদিন থাকার পরে, প্রায় দুই মাস থাকার পরে এই তালের বিচিটা মোরব্বা হিসেবে ব্যবহার করা হয়, মোরব্বা হিসেবে খাওয়া হয় বরিশালের অঞ্চলে।
দে দে।
এই তালের আটি ওই জায়গায় দেওয়া উঠানোর পরে এই জায়গায় রাখা হলো। প্রত্যেকটা তালের গছ হয়, লম্বা লম্বা গছ।
কাঁচা দিবি আর নাহলে দিবি না।
এই গছ যতদিন পর্যন্ত না হয় ততদিন তালের মোরব্বা হয় না। এই এমন একটি গছ অনেক লম্বা লম্বা হয় এই গছটা।
হেমুরা জিয়া লোক
এই গছটা দীর্ঘ লম্বা হওয়ার পরে এটা আমরা বুঝি যে এটা ভিতরে মোরব্বা হয়েছে।
গুঙ্গা হয় না,
অনেকটা তালের গছটা অনেক দীর্ঘ লম্বা হয়।
ওইটাই কাটুন খারাপ মন ধরুন।
এই দেখেন আপনারা, অনেকগুলো উঠেছিলাম এই জায়গায়, উঠেই রাখছি আমরা। আজকে এগুলো রান্না করব। এটি মূলত রান্না করে দুধ দেওয়া হয়,
এটি রান্না করব না, মুরব্বা বানাবো, নারিকেল।
নারিকেল, দুধ, চিনি। এই আমাদের এক কাকা এগুলো কাটতেছে। এই দেখেন কীরকম কাটা হয়। দেখি কাকা দেই, কাটার পরে দেখি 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 একটু।
খাইতে স্বাদটা কেমন লাগে এটা কইবেন না।
এই রাখো, এই আপনার দেখাই যে এটা কি কাটার সিস্টেম আছে, এটা অন্যভাবে কাটলে হয় না। এই প্রথম গছটা ফালাই দিতে হবে,
তারপর ছুরি দিয়া এটার থেকে বাইর করতে হইব।
তারপরে এলে এই এই মাঝখানে ধরে কাকা একটু দেখাই ওই যে কি বেরোইছে দেখাই। এই এটার ভিতরে সাদা ভিতরের অংশটুকু, এটা আরও কিছুদিন রাখলে পুরোটাই পুরোটাই সাদা হইতো।
দে দে।
এখন এই আস্তে আস্তে বের হইতে আছে। গাছগুলো ফেলাই। এটি বাংলাদেশের সবাই রাখে না, আমাদের যেহেতু বরিশাল অঞ্চলে এগুলো খাওয়ার খুব একটা স্বাদ, ঐতিহ্যবাহী স্বাদের একটা খাবার।
এখন আমরা উঠাই তালের বিচি কীরকম উঠাই দেখি, একটু সামনের দিকে যাই।
এই যে দেখেন,
লম্বা একটা দাহান ব্যবহার করা ছুরি, এই যাতে সমান থাকে, যাতে আঘাত করতে বা কাটতে সুবিধা হয়।
দাও দাহান লাগতো না,
এখন আমাদের এই
এ পুয়ার পাগল
উঠানের সিস্টেমটা একটু দেখাই। যে একটু কীরকম উঠাও,
বাঙ্গে বাঙ্গে
ছুরি দিয়া উঠাই
ছুরি দিয়ে ছুরি দিয়ে উঠায়,
চাকু
চাকু দিয়ে উঠায়। একটু একটা আপনার দেখাই এটা উঠানের সিস্টেমটা।
একবারে
চাকু বা ছুরি, তারপরে চামচ ব্যবহার করে উঠানো হয়।
ব্যবহার করা হয়। খাইতে অনেক স্বাদ। এটি একমাত্র বরিশালের মানুষেরাই পছন্দ করে।
বরিশালের মানুষ না,
তাই
কোথার মানুষ এটা?
বাংলাদেশের মানুষ।
বাংলাদেশের মানুষ। সুন্দর শামুল কইছে বাংলাদেশের মানুষ।
এখন এটা আমরা ভালো করে এটা পচা, এটা পচা,
এটা ভালো করে রান্না করা হয় বিকেলের দিকে। এটা পচা দুই একটা যায়। এই দেখেন, এই
এগুলা অনেক রস।
এটার বলে মোরব্বা, তাল থেকে হয় মোরব্বা।
এটি দুধ, নারিকেল, চিনি দিয়া সুন্দর করে পাক করা হবে।
মোরব্বা
অনেক স্বাদ, খাইতে অনেক মজা।
এতে কিন্তু মরা কুত্তো দেওয়া লাগে,
বেডা
আর নাহলে স্বাদ বোঝা যায়।
অনেকটা একটু কম হয়, যেটা অনেক দিন রাখা হয় না, অল্প দিন রাখা হয়, সেটা একটু আবার কম হয়।
খাবি না গরম।
খাম তোর কি?
আচ্ছা,
এই দেখেন, এইটা একটু কম কম হয়েছে, কারণ এটা
হ্যাঁ, খাবো।
বরিশালের মানুষ না আমরা, বাংলাদেশের মানুষ।
দীর্ঘদিন মাটির নিচে রাখা হয় না, অল্প দিন রাখা হয়েছে, এই জন্য এটা আবার কম হয়েছে।
হইছে আর তিন মিনিট হইছে।
বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।